আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আমরা প্রতিদিন আপনাদের সাথে কিছু কিছু কথা বলার ট্রাই আসলে করছি সম্ভব হয়ে ওঠে না অনেক সময় সময় স্বল্পতার কারণে তো দেখা যাচ্ছে যে আমি আপনাদেরকে যেই বিষয়টা বলতে চাইছিলাম যে বাংলাদেশের কালকেও আপনাদেরকে যেটা বলছি যে বাংলাদেশের সংবিধান কখনো সরকারকে পারমিশন দেয় না কোনো একটা পক্ষ নেওয়ার জন্য কোন একটা পক্ষ নেওয়ার পারমিশন দেয় না এটা হচ্ছে আপনাদেরকে বলছিলাম তো সে বিষয়টা আমি কথা বলবো দেখেন আমাদের দেশে আমাদের যেই আমরা আমার ইসের চ্যানেল থেকে আপনাদেরকে আগে বলা হয়েছে আমি আপনাদেরকে বিশ্লেষণ করা ট্রাই করছি যে না ভোটকে কেন মানে আমাদেরকে কেন হাত আমি দিতে পারছি না কেন না দিব কিন্তু দেখেন এখন যখন দেখছি আমরা যে আপনার সজীব যে জয় যদি আপনার হ্যাঁ ভোটে না ভোটের পক্ষে প্রচারণা চালায় না তো সজীব জয় যখন না ভোটের পক্ষে প্রচারণা চালাই তখন হচ্ছে আমাদের দায়িত্ব আপনার আমার সবার দায়িত্ব হচ্ছে আপনা আমরা সবাই হচ্ছে আপনার হ্যাঁ ভোটের পক্ষে চলে যাওয়া সেটা যে ভোটই হোক না কেন আমাদের আর কোনো ই নাই আপনি যদি সজীব জয় কেন নায়ের পক্ষে গেল যে কারণে এদের রাজনীতিতে আসুক এটা রাজনীতি করুক তারা রাজনীতি করুক আওয়ামী রাজনীতি করুক কিন্তু শেখ পরিবারের যারা হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করছে তাদের তাদের রাজনীতির রাজনীতির পক্ষে যেই মানে বাংলাদেশের মানুষ তো ভাই যারা মারা গেছে বাংলাদেশের মানুষকে হত্যা করছে তো তারা যারা বাংলাদেশের মানুষকে হত্যা করছে তাদের রাজনীতিকে সাপোর্ট করা তাদেরই করা এটা আমরা কেউ পছন্দ করছি না যারা ন্যূনতম জ্ঞান আছে তারা কেউ আর কোন ভোটের পক্ষে না আমাদের মধ্যে মতভেদ থাকবে সবকিছুই থাকবে কিন্তু আমি আপনাকে আমি আপনার বিরুদ্ধে কথা বলবো কিন্তু যখন জয় হাসিনার পুত্র যে কিচ্ছু করে না বাইরে বসে বসে আমার দেশের টাকা নিয়ে বসে বসে খায় সে যখন আপনার নার ভোটের পক্ষে প্রচারণা চালায় তখন আমাদের সবাইকে চোখ টান বন্ধ করে হাঁ চোখ কান বন্ধ এখানে আর কোনো মানে কোন ই নাই কোন আপনার যে না দেবো না হ্যাঁ দেবো কি কি আর অ্যানালাইসিস এর দরকার নাই যখন সচিবদ জয়ের মতো মানুষ বলছে তখন অবশ্যই আমরা হা ভোট দেবো আমরা আর না ভোটে নাই কারণ আমরা যেই অ্যানালাইসিস করছিলাম সেটা হচ্ছে সজীব জয় সেটাকে মনে করেন যে ই করে এখন সে মানে বোঝাতে যাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আছে আওয়ামী তার রাজনীতিটা টিকায় রাখতে যাচ্ছে না ভোটের মাধ্যমে আর সেই না ভোটকে আমরা মানতে পারি না তখন সে না ভোট মানে এখন আমলিক হয়ে যাচ্ছে না ভোট যখন আমলিক হবে তখন আমরা সবাই হ্যাঁ আমাদের মধ্যে মতো বিরোধ থাকবে এখন যে নার পক্ষে বলবে আপনারা এই যে ও যে টেমপ্লেটটা দেখা এসেছে আপনাদের নো ভোট নো ভোট তো এই যে নো ভোট অথবা এই টাইপের যখন প্রচারণা চালাবে তখন আর সেখানে আমরা আর থাকতে পারি না মানে এটা সম্ভব না এখন আসেন আমাদের আমি যে কথাটা আসলে আর মানে অন্য যে বিষয়গুলা আলোচনা করতে যাচ্ছি ভাই আমরা আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা কেন মানে রাজনৈতিক বিষয় নিয়ে এই বিষয়গুলো নিয়ে কথা বলছি ভাই আমরা কথা বলছি শুধুমাত্র বাংলাদেশের সাধারণ জনতার জন্য আপনি মনে করতে পারেন যে জামাত বিএনপি টেমপি এগুলো আমাদের মানে কোনো ফ্যাক্টর না জামাত আসলেও ভালো জামাত আসলেও আলহামদুলিল্লাহ বিএমপি আসলেও আলহামদুলিল্লাহ যে কোনো দলই আসতে পারে ক্ষমতায় কিন্তু অমলিক না অমলীগ আর আরেকটা চিলড্রেন পার্টি জাতীয় ন্যাশনাল চিলড্রেন পার্টি যেটা হচ্ছে চিটার পার্টি যারা আমাদের সাথে আমাদের মানে মানে আপনার যারা জুলাই বিপ্লব করছে তাদের সাথে সরাসরি বেইমানি করছে যে কারণে জাতীয় চিলড্রেন পার্টিকে না এবং অমলীগকে না এই দুইটাকে না আপনি অন্য দলকে ভোট দেন কোনো সমস্যা নাই দেখেন আমরা আরেকটা একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বিষয়টা হচ্ছে ভাই পৃথিবীতে কোনো দেশ আছে যে এখন নির্বাচনকালীন একটা সময় চলছে নির্বাচনকালীন সময়ে অন্য দেশের মানে হচ্ছে সে সে হচ্ছে একজন একজন যুগ্ম সচিব অথবা তার নিচের পদমর্যাদার মানুষ সেনা প্রধান সেনাপ্রধান সাথে যে আলোচনা করেছেন নির্বাচন কি হবে এসব বিষয় নিয়ে আলোচনা করতে গেছেন এর আগের দিন গেছেন ইসির কাছে মানে আমেরিকান এত নাক গলানো একটা দেশের সার্বভৌমত্ব আমার দেশের মানুষ যে সে ভোট দিয়ে তা কাকে ক্ষমতায় আনবে এটা নির্ধারণ করার জন্য এত করতে পৃথিবীর দেশ না মানে বাংলাদেশ আমেরিকার একটা বানানোর জন্য এটা প্রমাণ করার জন্য সে যে দৌড়াচ্ছে দেখেন আপনি এখানে দেখবেন আমাদের সেনাপ্রধানের হাতের দিকে আপনারা একটু খেয়াল করেন সেনাপ্রধানের হাতের দিকে হাত কিন্তু অনেক কিছুর মানে একটা আপনার কনফিডেন্স আপনার একটা অনেক কিছু প্রকাশ করে আপনারা যারা অ্যানালাইসিস করতে পারেন হাতের আপনার হাতের ধরন দেখে আপনি কি বুঝাতে চাচ্ছেন এটা যদি আপনি প্রকাশ করতে চান তাহলে সেনাবাহিনীর প্রধানের হাতটা দেখেন তিনি হয়তো এতে খুশি না কিন্তু কিছু বলতে পারবে না বুঝতে পারছেন এই হচ্ছে আপনার বিষয় তো আপনার এই সেনাবাহিনীর প্রধানের সাথে আমি কিন্তু দেখাচ্ছি বাংলাদেশ আর্মির ভেরিফাইড ফেসবুক পোস্ট থেকে তিনি ওখানে যে দেখা করছেন ওখানে যে মহাপণ্ডিত হয়ে গেছেন তাকে ওখানে যেতে হবে মানে আমেরিকা ছাড়া বাংলাদেশ চলছে না যে অন্য দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না যে একটা মানে স্বাধীন দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না তার অ্যাম্বাসিডার বাংলাদেশের নির্বাচনে যে সরাসরি হস্তক্ষেপ এটা কখনো আইন কোনো আইনেই যাতে মানে আপনার জেনেভা কনভেনশন বলেন অথবা যে কোনো ইসাই বলেন এটা পারমিট করে না এখন একটা বিষয় গেল এই বিষয়টা আমাদের আমাদের সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে সরকার আসলে কি করছে বাংলাদেশকে কি কোনো গলদ রাজ্য মানে আমেরিকার একটা ডিভি স্টেট বানানো এটা বানানো ট্রাই করছে কিনা আমাদের সরকার এবং আমাদের যদি কোনো সেনাবাহিনী অথবা পুলিশ বাহিনী অথবা কেউ থেকে থাকে তারা এটা দেখবেন এখন দেখেন আমরা যে বিষয়টা নিয়ে আরেকটা বিষয় আপনাদেরকে বলছিলাম আপনারা হয়তো অনেকে মানে একটু মিজাজ গরম কেন আমরা হার পক্ষে প্রচারনা করতে পারবো না আমাদের হার পক্ষে প্রচারনা করলে কি সমস্যা অনেকে অনেকে মনে করেন যে কথা বলছেন দেখলাম যে ভাই এটা তো ঠিক হয়নি হার পক্ষে সরকার প্রচারণা করতে পারে দেখেন আমাদের ইসি কি বলে আজকে ইসির ইসির প্রজ্ঞাপন দেখেন ইসি বলছে সরকারের কর্মকর্তা সরকারি কর্মকর্তা গণভোটে হা বা নায়ের পক্ষে অবস্থান নিতে পারে না তো সরকারি কর্মকর্তারা সরকারি কর্মকর্তা মানে যারা আছেন এর মধ্যে আপনার উপদেষ্টা মন্ডলী সদস্য আপনার মানে ডক্টর মোহাম্মদ ইউনুস চিফ অ্যাডভাইজার অথবা উচ্চ পর্যায়ের অথবা নিম্ন পর্যায়ের কোনো মানুষ কোন একটা ভোটের পক্ষ কোন একটা পক্ষ নিয়ে কাজ করা আমাদের আর পিওর অধীনে এটা করা যায় না এটা আপনি করতে পারেন না এটা সম্ভব না আপনি একটা দেশ আর একটা সরকার এটা সম্পূর্ণ দুইটা ভিন্ন জিনিস সম্পূর্ণ ভিন্ন জিনিস সরকার চলে যাবে সরকার আসবে কিন্তু যে আপনার যে রাষ্ট্রের যেই থাকে না কর্মকর্তারা থাকে না এরা থেকে যায় সেজন্য কোনো পক্ষ এদের কোনো পক্ষ নেওয়া কখনোই বাংলাদেশে পারমিশন পারমিট করে না বাংলাদেশের আইন যে অন্য দেশে কিছু কিছু দেশে করে তো এরকম ভাবে পারমিট করে না কিন্তু আমাদের দেখেন আমরা সব থেকে হতাশার বিষয় হচ্ছে আমরা কাকে আমাদের জাতি সংবিধান সংস্কারের জন্য আমরা সংবিধান সংস্কারের জন্য কাকে নিয়ে আসছিলাম তাই না তো আমরা তারটা দেখে আসি সে সংবিধান সংস্কারের জন্য অনেক কাজ করছে তো আপনাদের তো দেখতে হবে তার কাজ বাস যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি হচ্ছে এই সংবিধান যে সংস্কার কমিটি তিনি হচ্ছে প্রধান এখানে আপনার আলী রিয়াজ বলে দোসে আলু রিয়াজ যে হচ্ছে ধর্ষকের আসাম মানে ধর্ষক একজন যে নারী কমপ্লেন করছে এবং সরকার তার বিরুদ্ধে কোনো তদন্তর কোনো কিছুই গ্রহণ করেনি কোনো আপনি একটা কেউ অভিযোগ করলো ভাই একজন নারী মানে একজন মায়ের সমান অথবা আপনার বোনের সমান অথবা আপনার ভাই আপনার বোন না হতে পারে অন্য মানুষের তো বোন তাই না দেখেন সেই আলী রেয়াজ বলছে এটা কোনো লিগাল কোনো বাধা নাই আলী রেয়াজ যে বাংলাদেশের সংবিধান সম্পর্কে ন্যূনতম বেসিক ধারণা যেটা সংবিধান সম্পর্কে বেসিক ধারণা না ন্যূনতম একটা ধারণা মনে করেন যে নর্মাল মানুষ অথবা সংবিধান বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই ভাই নর্মাল একজন মানুষ সেও এটা বলতে পারে না যে আপনি তাকে বানাইছেন সংবিধান সংস্কারের জন্য কমিটি করছেন যে আপনি আবার আবার সে কি কোন ইউনিভার্সিটি টিচার মানে পাগল ছাগল কোথ থেকে ধরে নিয়ে আসেন এখন আমাদের প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি আপনার নিরপেক্ষতা বজায়ের জন্য আপনার নিরপেক্ষতা বজায় রাখার জন্য আপনি কি আপনার এই ভিডিওগুলা ডিলিট করবেন কিনা এক্স থেকে কারণ এক্স এ দেওয়া মানে বাংলাদেশে মানুষকে জানানো না সারা পৃথিবীতে জানানো আপনি হ্যাঁ এর পক্ষ নিছেন আপনি এটা পক্ষ নিতে পারেন না ওপেন চ্যালেঞ্জ এখানে অন্য কিছু করার নাই আপনি আপনার ভিডিওগুলা ডিলিট করবেন না হলে কি হবে না হলে হয়তো আপনার কিছু হবে না কারণ আপনার সাথে আমেরিকা আছে পশ্চিমা দেশ অনেক অনেক আপনার আপনার আপনাকে আপনি মনে করেন মানে আপনারকে তারা রাখছে আপনাকে মানে দালাল হিসেবে আপনি মনে করতে পারেন আপনার অনেক হেডম আছে কিন্তু আসলে আপনার হেডম নাই হেডম থাকলে আমেরিকা এই ইউরোপিয়ান ইউনিয়ন যেরকম ভারতের সাথে একটা মুক্ত বাণিজ্যর একটা ডিল করছে না আমরাও এরকম পেতাম যে ইউরোপের সাথে বাংলাদেশের যেহেতু ডক্টর মোহাম্মদ অনেক নামি মানুষ তাকে সবাই সম্মান করে এজন্য আমরা একটা মুক্ত বাণিজ্য মানে বাংলাদেশ থেকে বিশেষ করে আমাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রি এগুলা যখন ইউরোপে আসতো তখন আমরা একটা সুবিধা পাতাম অথবা আপনি যে এপিএম টার্মিনালকে এপিএম টার্মিনালকে বিনা কারণে মানে উইদাউট এনি রিজন মানে কোনো কারণ নাই আপনি যে তিরিশ বছরের জন্য কন্ট্রাক্ট দিয়ে দিলেন আরো পনেরো বছর এক্সট্রা এবং ভ্যাট সহ মাফ করে দিলেন এগুলাও করছেন কোন একটা বিনিময়ে তো নাকি আপনি তো ভাই দিয়ে যাচ্ছেন শুধুমাত্র কি আমাকে এই এই জন কারণে আপনি কি বাংলাদেশের জনগণের কথা বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করে এই কাজটা করতে পারতেন না সমস্যা নাই আপনি আপনি করবেন না সেটা আমরা জানি সেটা আমরা খুব ভালো করেই জানি কারণ বাংলাদেশ যত দরিদ্র হবে না তখন আপনার তখন আপনার হচ্ছে আপনার ব্যাংকের জন্য আপনার গ্রামীণ ব্যাংকের জন্য প্রচুর লাভ এটা বাংলাদেশের জনগণ সব বুঝে ফেলছে যে আপনি কোন টাইপের বাংলাদেশ চান বাংলাদেশ উন্নতি হলে তো আপনার ব্যবসা দেখে কিভাবে আপনি তো গরিব মানুষ নিয়ে ব্যবসা করে খান তো দেখেন এই যে আলী রিয়াজ তার প্রথম আলোতে যে আবার কলম লিখছে যে না এটা হচ্ছে আবার প্রথম আলোতে কলম লিখছে এটা আবার ইংলিশে লিখছে যাতে জনক পৃথিবীর অন্যান্য দেশের মানুষরা বুঝে যে না গণভোটের পক্ষে আরে ভাই তুই এইগুলা এইগুলা বলার আগে তুই তো একবার তোর আরপিওটা তোর সংবিধানে কি বলা আছে এটা তো একবার পড়বি নাকি একবার পড়াশোনা তো করবি পড়াশোনা না করে চলে আসছে হচ্ছে আরপিও সংশোধনের জন্য আরপিও তিনি হচ্ছে আরপিও টিপে কোনো কিছু মানেন না তিনি হচ্ছে আপনার ই করছেন তিনি হচ্ছে বলছেন না গণভোটের পক্ষে রায় দেওয়া যাবে ভাই গণভোটের পক্ষে এখন যেহেতু সরকার না বলতে পারবে সরকার বলতে পারবে না এবং আমলিক লীগ সজীবদের জয় সরাসরি একটা পক্ষ নিছে তখন আমাদের বিকল্প কোন পথ নাই এখন সরকারের কাছে আমাদের রিকোয়েস্ট আমাদের যেই আবেদন সেটা হচ্ছে হ্যাঁ না ভোট যেটা আছে সেটা তুলে দেন এই হ্যাঁ না ভোট দিয়ে কিছু হবে না আপনি দেখেন সরকারের কাছে আপনাদের যারা যারা একটু পড়াশোনা করছেন বিএনপির একত্রিশ দফা অথবা বত্রিশ দফা না তেত্রিশ দফা না ওই গুলা একটু পরেন ওই দফার কোনটা আমি আবার বলি বিএনপির একত্রিশ দফার যেই কথাগুলা বলছে সেইগুলাই হানা ভোটে ঢুকানো হয়েছে আমি আবার বলি বিএনপির একত্রিশ দফায় যেটা যেটা বলা আছে সেটা হানা ভোটের পক্ষে দেওয়া আছে মাঝখান থেকে কি হলো জামাত মাঝখান থেকে সরকারের কাছে তো একটা পক্ষ নেওয়া লাগবে আপনি মনে করেন যে বিএনপির একত্রিশ দফা দিছে একত্রিশ দফার একটা চাল দিছে আপনি যে হার পক্ষ নিয়েছেন নার পক্ষ নিচ্ছেন একবার বলছেন উচ্চ কক্ষ নিম্ন কক্ষ আবার বলছেন মানে নির্বাচনের আগে এই ই হতে হবে ভাই এটা হচ্ছে জামাত ইসলামের কাছ থেকে জামাত ইসলাম বাংলাদেশের যতগুলা আমার দৃষ্টিভঙ্গি থেকে বাংলাদেশের যতগুলা দল আছে যতগুলা পক্ষ আছে ততগুলা পক্ষের মধ্যে পড়াশোনা করা ওদের নেতারা যারা আছেন পড়াশোনা করা একটা দল ছিল আমি বলছি এখন এখন নাই কবির আপনার আপনাদের যারা নেতা আছেন ভাই শাহরিয়া কবির আর আগের মুরগি কবির মুরগি কবিরের স্থলাপ মানে পরিবর্তন হয়ে মুরগি কবিরের তো একজন দখল করতে হবে সেই মুরগি কবিরের স্থান দখল করছে আপনার শাহরিয়া কবির তাই না মুরগি কবিরের স্থান দখল করছে আপনার সাহারিয়া কবির এই কবিরের মতো মানুষরা আপনার কিছু করতে পারবে না শারিয়া মানুষরা মতো আপনার বাংলাদেশের সংবিধান সম্পর্কেও আইডিয়া নাই শারিয়া কবির সম্পর্কে আপনারা যদি জেনে থাকেন তিনি কোথায় ওকালতি করতেন আওয়ামী লীগের একজন নেতার অধীনে তিনি হচ্ছে তাপসের ফেভারের লোক তাই না আওয়ামী লীগের ভোট নেবেন ভাই এইভাবে দেশ চলে না এইভাবে আপনি আপনার আদর্শ বিক্রি করে ক্ষমতায় যে আপনি কিছু করতে পারবেন না আপনি আপনার আদর্শে ঠিক থাকেন বাংলাদেশের জনতা আমাদের মতো যারা জনতা আছে না আপনার পক্ষ হয়ে কথা বলবে যখন জামাতের কেউ ছিল না তখন আমরাই কথা বলতাম জামাতের পক্ষ হয়ে কারণ আপনি তখন আপনি যখন মজলুম হবেন না তখন মজলুমের পক্ষে দাঁড়ানো আমাদের দায়িত্ব জামাতের পক্ষে যতগুলা মানে ই আছে তারা হচ্ছে বেশিরভাগ নন পলিটিক্যাল তারাই জামাতের পক্ষ বলছে না এরা জামাত করে না জামাত করে না কিন্তু জামাতের কথা বলা হচ্ছে কারণ তারা তখন সাফার করছে কিন্তু এখন দেখবেন জামাতের কিছু কিছুরা আসে এই যে আমার এখানে একজন এসে কমেন্ট করছে ভাই আমরা এই আপনি যে আপনি যদি মনে করেন এই কমেন্ট করেন না আপনার এখানে এই সব ফালতু কমেন্টের করতে হলে আপনারে আমি বারবার বলছি আমার চ্যানেল আপনার জন্য না আপনার জন্য আছে অন্য কোনো চ্যানেল অন্য কোন চ্যানেল যেটা আপনার পাচ আপনার মুখের আপনার কথা বলবে সেই জায়গায় না আপনাকে আপনাদের জন্য আমাদের চ্যানেল না আমাদের চ্যানেল যারা দেখবে যারা বাংলাদেশের প্রকৃত মানুষ যারা বাংলাদেশকে ভালোবাসে কোনো আওয়ামী লীগ না কোনো বিএমপি না কোনো জামাত না আওয়ামী লীগ না আমি আবার বলি আওয়ামী লীগ না বিএনপি না জামাত না শুধুমাত্র বাংলাদেশের মানুষ তাদের মেন পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি তারাই আমাদের চ্যানেল দেখবেন আর যারা আমরা জামাতি আমরা বিএমপি আমরা আওয়ামী লীগার তারা আমাদের চ্যানেল বয়কট করবেন আমাদের চ্যানেল আপনার জন্য না কারণ আপনার আপনার সুরে আপনার দেখা যাচ্ছে যে জামাতের অমুককে স্বাগত জানাচ্ছে আসেন টক শো করি আসেন কথা বলি এটার জন্য আমরা কথা বলি না এ যে দেখেননি আগে অনেক কিছু আগে অনেক কিছুর আগে অনেক কিছুর মনে করেন যে এই যে একজন দেখেন ভাই এই যে আপনাদের একটা ই দেখাই ভাই আপনি আগে ভালো ছিলেন ভাই আমরা আগেও যেরকম ছিলাম এখনো ঠিক তেমনই আছি আগেও যেমন ছিলাম এখনো ঠিক তেমনই আছি আমরা শুধু কথা বলি বাংলাদেশের মানুষের জন্য শুধু বাংলাদেশের মানুষের যেটা ভালো হয় সেটার জন্য একটা জিনিস জানেন আপনার এই যে বিএনপির যত নেতা কর্মী আছে না ভাই বাইরের থেকে যায় ইউরোপ আমেরিকা অথবা লন্ডন থেকে যায় বাংলাদেশে রাজনীতি করতে চলে গেছেন ভাই আপনাদেরকে কিভাবে বুঝাই ভাই আপনি যদি নিচে নিজে একটা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন আপনি তো রাম ছাগল না তাই না আপনি রাম ছাগল না যে একটা মানুষ যে বাইরে বসে পাঁচ থেকে সাত লাখ টাকা বেতন পায় সে বাংলাদেশে দেড় লাখ টাকার বেতনে যাবে এবং ওই রিক্স নিতে যাবে রাজনৈতিক ঝামেলা নিতে যাবে আর যারা ওই পাঁচ সাত লাখ টাকা ইনকাম করার ক্যাপাসিটি আছে তারাই হচ্ছে তারাই হচ্ছে রাজনীতি করার উপযুক্ত তারা কিন্তু বাংলাদেশে যাবে না কারণ বাংলাদেশ ওই টাকা দিয়ে তাদেরকে রাখতে পারবে না আমি আবার ক্লিয়ার করি যারা শুধুমাত্র এখানে বিভিন্ন প্রকার ট্যাক্সি ড্রাইভার অথবা মনে করেন আমি এদেরকে প্রফেশনকে খাটো করছি না ট্যাক্সি ড্রাইভার অথবা কোনো দোকানে চাকরি করে অথবা কোনো রেস্টুরেন্টে চাকরি করে এরাই যে দেখেন বাংলাদেশে রাজনীতি করতে গেছে আমরা জীবনেও যাবো না ভাই বাংলাদেশে রাজনীতি করতে আমাদের যাওয়ার ইচ্ছা নাই আল্লাহ করুক আমরা কখনো বাংলাদেশে ওইভাবে রাজনীতি করতে যাব না বুঝতে পারছেন আমরা বাংলাদেশে রাজনীতি করতে না কারণ আমরা কেন কথা বলি আমরা কথা বলি যে আপনি যে এখন যে ইটা দেখালাম না বাংলাদেশের সংবিধান বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশটা চলুক দুর্নীতিগ্রস্ত যারা আছেন এই যে বিএনপির অনেক নেতার কথাই বললাম না যে আমি আবার বলি যারা এখানে কোনো প্রফেশনাল তারা কখনো বাংলাদেশে রাজনীতি করতে যাবে না কারণ কি আর যদি চোর না হয় সরি চোর না হলে রাজনীতি করতে যাবে না কারণ কি আপনার দেড় লাখ থেকে লাখ টাকা বেতন হবে ম্যাক্সিমাম ভাই আপনি তো দুই ছাগল না পাঁচ সাত লাখ টাকা চাকরি ছাড়া দিয়ে দুই লাখ টাকা ইনকাম করতে যাবেন তা না হলে কি আর বাকিটা অন্য কিছু করে মারবেন নাহলে আপনি পোষাবেন কিভাবে আপনি বলেন তো কিভাবে পোষাবেন যারা গেছে ভাই তাদের বেশিরভাগ ক্ষেত্রে চুরির মেন্টালিটি না হলে কোনো প্রফেশন নাই আমি তো ভাই মনে করেন আমি যদি সব পথে আমি দুই কোটি টাকা ইনভেস্ট করে অথবা দশ কোটি বিশ কোটি টাকা ইনভেস্ট করে ইলেকশন করে কয় টাকার জন্য এই আমার তো ভাই আমি তো মানুষ আমি নিজের টাকা খরচ করে আপনার খেদমত করতে যাবো না কিন্তু কেন কথা বলছি ভাই বাংলাদেশের সাধারণ মানুষের টাকা নিয়ে এই যে দেখেন আপনাদের আরেকটা জিনিস বলি ডক্টর মোহাম্মদ ইউনুস সংস্কারের কথা বলছেন পুরাতন রাজনীতির সবকিছু বাদ দিয়ে দিবেন পুরাতন রাজনীতি পতন সবকিছু বাদ দিয়ে নতুন করে সংস্কার করবেন কোন দল আসবে কি না আসবে সেটা পরের বিষয় আপনি থেকে বলে দিচ্ছেন জন্য আপনি সংস্কার করেছেন পা আসছেন সংস্কার করার নামে আপনি বলছেন যে যারা মন্ত্রী হবে যারা গাড়ি যারা যারা মন্ত্রী হয়ে জনগণের শোষণ করবে যোগ্যতা নাই মন্ত্রী হওয়ার আপনি বলেন তো কে মন্ত্রী হওয়ার যোগ্যতা আছে বাংলাদেশের মতো এরকম একটা দেশে মন্ত্রী হওয়ার যোগ্যতা আছে বাইরের থেকে যে মন্ত্রী হওয়া এই টাইপের ফালতু লোক তাদের জন্য আপনি আরো তেরো তেরো শতক জায়গা তেরো শতক জায়গা সহ সাতশো কত সাতশো কত ছিয়াশি কোটি টাকা দিয়ে বাড়ি করছেন তাদের জন্য তাদের জন্য আলিশান বাড়ি হবে আলিশান মনে করেন যে সুইমিং পুল হবে গাড়ি হবে আর আমার দেশের জনতা খাইতে পারে না এই কারণেই আমরা কথা বলি আমরা কোনো দলের আপনার দলের পাচাটার জন্য আমরা কথা বলি না আজকে দেখেন আজকে যেরকম আগে যেমন শিবিরকে মানে খুন করছে বলছে শিবির করছে বলে খুন করছে তখন আমরা বিরোধিতা করছি এখনো যদি অন্য কোনো পার্টির নিরীহ মানুষকে ই করতে চান আপনি জুলুম করতে চান আপনার এগেন্স্টে আমরা কথা বলবো এটাই আমাদের স্ট্যান্ড এটাই আমাদের পজিশন আপনি যদি মনে করেন যে আপনি সৎ কাজ করেন আপনার পক্ষ আসবো আপনি বলছেন ভাই আপনি ইসলামিক দল আমি কেন জামাতের কথা বলছি কয়েকটা আপনি বলছেন ইসলামিক দল আপনার সারা জীবনের আদর্শ আপনি জামাত ইসলামের যে ফর্মটা আছে না ফর্মটা পরে দেখেন জামাত ইসলামের ফর্মটা পড়ে দেখেন সেখানে কখনো এই টাইপের মানুষজন এই যে আক্তার টাক্তার এই টাইপের মানুষজন জামাতে আসতে পারে না সম্ভব না জামাতে আসতে গেলে ওই টাইপের মানুষ হতে হয় কিন্তু ওই টাইপের মানুষ নাই এখন আছে কে যে বিভিন্ন ওয়াজে যে আরেকজনের একজনের সেলেরে বলছেন কুকুর আরেকজনকে ই বলছেন তখন ভাই আমরা আপনার পক্ষ থেকে সরে যাব কারণ আমরা আপনার দলের অনুসারী না আমরা আপনার দল করি না বুঝতে পারছেন যে কারণে আগে ভালো ছিলাম এখন ভালো নাই আগে সুন্দর কথা বলতাম এগুলা সব ভাই যদি আপনার বিপক্ষে যায় না তখন আপনার কাছে খারাপ লাগবে কিন্তু আমাদের কথাগুলো আপনাকে শুনতে হবে শুধুমাত্র আপনি যদি শুনেন আমাদের কথাগুলো শুনতে হবে না সরি আপনি যদি আমাদের কথাগুলো শুনেন শুধুমাত্র বাংলাদেশের একজন নাগরিক হিসাবে শুনতে হবে কোন দলের মেন্টালিটি নিয়ে আমাদের চ্যানেল দেখবেন না এটা আপনার কাছে রিকোয়েস্ট আচ্ছা আমরা দেখি কালকে আপনাদের আরো অন্য অন্য বিষয় নিয়ে যেহেতু এখন অনেক রাত আমরা আসলে সময় মতো টকশোটা করতে পারিনি আর আমাদের গেস্ট কেউ বাংলাদেশে এত রাত্রে কাকে ডাকবো দেখা হয়নি তো আমরা দেখি কালকের থেকে আমরা নতুন করে সুন্দর মতো কথা বলবো আমরা আমাদের গেস্ট যখন ফোন করে বলি না যে আপনি দাওয়াত থাকলো আপনি কথা বলবেন তো তখন হচ্ছে আমরাও এটা বলে দিই আমাদের চ্যানেল শুধুমাত্র বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের সাধারণ মানুষের জন্য যারা দল কানা অথবা অন্ধ এই টাইপের মানুষ না শুধুমাত্র সাধারণ জনতার জন্য কথা বলবে যদি আপনি অ্যাকসেপ্ট করেন তাহলে আসেন আপনার দলের এগেনেস্টে কথা বলাই আমাদের দায়িত্ব ক্ষমতাকে চ্যালেঞ্জ করার যে ডক্টর মোহাম্মদ ইউনুসের তা আমার কোনো জমিজাতি লিখে নেইনি ডক্টর মোহাম্মদ ইনুস তে আমার কিছু করেনি তিনি আমার দেশের আমাকে সার্ভ করছেন আমাকে ই করছেন তাকে স্বাগত জানাই কিন্তু ক্ষমতাকে চ্যালেঞ্জ করাই আমাদের কাজ বুঝতে পারছেন যে কোনো আমরা সাংবাদিক না সাংবাদিক আমার পেশাও না কিন্তু কোন সাংবাদিকতার নামে তারেক জিয়া কতবার বাথরুমে গেলেন তারেক জিয়ার মেয়ে হচ্ছে গ্লাসে পানি ঢেলে খাওয়ালেন তারেক জিয়ার অই হচ্ছে বাথরুমে গেছেন বাথরুম থেকে বাইরে তাকাইছেন এটা নিয়ে নিউজ করা এটা সাংবাদিকতা না অথবা অমুক দলের বাস অমুক দলের বাসে করে অমুকজন আসছে অমুকজন আসছে এই জন্য বাস কিনছে বলে পঞ্চাশটা নিউজ হবে আর এক দলের বাসে এত কালার বাসের পিছনে ধোয়া কম হচ্ছে অথবা অমুক দলের জনসভায় এরকম লোক হয়েছে ড্রোন দিয়ে দেখা গেছে এটা হচ্ছে দালালি এটা কোনো মানে সাংবাদিকতা যারা অনলাইনে কথা বলেন এটা তাদের কাজ না এটা হচ্ছে জাস্ট একটা দালাল আপনি কোন দলের দালাল হতে পারেন জামাতের দালাল অমলিকের দালাল আমলিকের দালাল ছিল না আগে অনেকগুলো দেখেননি আমলিকের দালাল জামাতের দালাল না বিএমপির দালাল আর হচ্ছে একজন দালাল এই দালাল মুক্ত একটা প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের দালাল সম্পূর্ণই দালাল মুক্ত আপনি বিএমপি নিয়ে কথা বলতে চান সম্পূর্ণ সম্পূর্ণ দালাল মুক্ত একটা চ্যানেল আপনি এই যে এই যে দেখেন যে অক্ষতা সবসময় ভাই ঠিক আছে ভাই আপনাদের আমরা তো বলছি যে আপনাদের যে আপনাদের বিষয়গুলো আছে দাড়ি দাড়ি পাল্লা পাল্লা জামা অথবা ধানের শীষ আমরা কোনো টাইগে না কিন্তু আপনার নেতা বিএনপি বলেন আওয়ামী লীগ জামাত বলেন অথবা যেই দলের নেতা অন্যায় করবেন না কেন সে যত বড়ই নেতা হোক যত বড়ই নেতা হোক কারণ আমাদেরকে টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না সম্ভব না আপনি কয় টাকা দিয়ে কিনবেন ওই টাকা আপনার কাছে নাই আর আমাদের যে মেন্টালিটি আছে না এই মেন্টালিটি ভাই আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না সম্ভব না জামাতে দালালি করা ওই যে কয় টাকার জন্য জামাত মনে করেন বিএনপির দালালি করব জামাতে দালালি করব এই মেন্টালিটি ভাই আমাদের না বাংলাদেশের সাধারণ মানুষের আমি দেখেন আমার আমার যতগুলা কথা আছে আপনারা শুনছেন আমার কথাগুলা শুধুমাত্র বলা এখন আলোচনা হওয়া উচিত ছিল আমার দেশের আমার দেশের কতজন বেকার আছে বেকারের কর্মসংস্থান কিভাবে হবে কত দিনে কর্মসংস্থান করবেন আমার দেশের প্রবাসীদেরকে কিভাবে তারা যখন জব মানে বাইরে থেকে কাজ করে দেশে যাবে তাদের কি ব্যবস্থা করবেন আপনি বলছেন যে প্রবাসীদের যারা দেশের মানুষের সাথে কোন সম্পর্ক নাই দেশের মাটি মানুষের সাথে মানে স্পর্শ নাই সম্পর্ক নাই মানে স্পর্শ নাই যেহেতু আমরা বাইরে বাইরে থাকতে হচ্ছে আমাদের জবের কারণে আমাদের প্রফেশনের কারণে আমরা বাইরে আছি তার মানে তো আমাদের সাথে বাংলাদেশে কোনো সম্পর্ক নাই এমন না আপনি বলেন তারেক জিয়াকে বলেন অথবা এ আরেকজনকে বলেন কোনো সমস্যা নাই কিন্তু আপনি যখন প্রবাসী নামটা উচ্চারণ করবেন না খুব সাবধানে উচ্চারণ করবেন যে কোনো রাজনীতিবিদ প্রবাসীদের সম্পর্কে কোনো কথা বলার আগে কমসে কম বার চিন্তা করবেন যে প্রবাসীদের নিয়ে আমি কথা বলছি প্রবাসীদের নিয়ে কথা বলার আগে বার চিন্তা করেন কারণ কোনো প্রবাসী বাইরের থেকে যে চারণা পয়সা চুরি করতে যায় না চুরি করে এই দেখেন তিরিশ বিলিয়ন হচ্ছে প্রতি বছরে বাংলাদেশের প্রবাসীরা পাঠায় যারা রক্ত ঘাম মানে এই প্রবাসীদের টাকায় যারা বাইরে আছেন তারা বুঝতে পারবেন যে একটা টাকা দুর্নীতি করা না সবটা নিজের রক্ত ঘামানো টাকা এই রক্ত ঘামানো টাকা আপনার দেশে প্রতি বছরে পাঠাচ্ছে তিরিশ বিলিয়ন আর আমার ব্যাংকে রিজার্ভ আছে ছাব্বিশ বিলিয়ন থেকে সাতাশ বিলিয়ন আরও তিন চার বিলিয়ন হচ্ছে খেয়ে ফেলছেন আমার টাকাও খেয়ে ফেলছেন আর ব্যবসায়ীদের যে টাকা নেট প্রফিট তো আপনার বাংলাদেশ ব্যাংকে রিজার্ভে জমা হওয়ার কথা নাকি আপনি যেই টাকা দিয়ে যেই ডলার দিয়ে কিনছেন যেই ডলার বিক্রি করছেন আপনার একটা প্রফিট হচ্ছে এটা তো ডলার অ্যাটলিস্ট কিছুটা হলো জমবে তাই না ব্যাংকে সেই ডলার কমে কিভাবে আপনারা বলেন সেই ডলার কমে কিভাবে কারণ কি আমাদের সব কিছুই খেয়ে ফেলছে রাজনীতিবিদরা এবং এর সাথে আছে সচিবরা আর এখন কি দেখেন তো ডক্টর মোহাম্মদ একজন সচিবকে কিছু করছে কোন সেনা বাহিনীর প্রধান কয়জনরে নাম করতে দেখা গেছে যে না আদালতে আসছে তারপরে নি আসছে এটার এগেনস্টে কথা বলেই আমাদের দায়িত্ব আপনি রাজনৈতিক এসব তর্ক বিতর্ক থাকবে কিন্তু আপনি দেশের মানুষের জন্য কি করছেন সেটা নিয়ে যখন দেশের মানুষের এগেনস্টে কোনো কিছু করবেন যখন একজন নারীর এগেনস্টে নারীর ক্ষমতায়নের আমরা কথা বলি আপনি একজন নারীর ক্ষমতায়নের এগেনস্টে কথা বলবেন তখন আমরা আপনার এগেনস্টে কথা বলবো এটাই আমাদের নৈতিক দায়িত্ব কারণ আমরা কারোর ও দালালি করি না ধন্যবাদ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ